মার্শাল্লাহ আগে হাসি আসতেছে এই বক্তব্যটা দেওয়ার আগে মানে বিশ্বাস করেন আমার এমন হাসি আসতেছে মানে আর অনেক বড় ভাই মেজ ভাই ছোটো ভাই অনেকেই বলছে যে আমি যেন গালাগালি না করি তাই আর গালাগালি করবো না আপাতত কিন্তু মাত্রা ছাড়িয়ে গেলে আমি সেফুদা ফিল করে দেব একটা সময় যদি সেরকম পরিবেশে যাই হোক গালাগালি আর করবো না যেহেতু মনেকে স্টাডি করে নিজেকে তৈরি করেছি গালাগালি আসলে খেতে হয়ে আমার প্রচণ্ড হাসি আসতেছে এখন আপনাদের চেঠি নিয়ে বলবো জামাতে রামীর কি বলছে আজকে আপনারা তো শুনে ফেলেছেন যে আওয়ামলিককে ক্ষমা করে দিয়েছে জামাতে রামীর আও মলিককে ক্ষমা করে দিয়েছে সারা দেশ হাজার এক পার্সেন্ট ভোট নাই পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট আলাকে তারা ক্ষমা করে দিয়েছে হ্যালো ভাই আলাইকুম অন্নয়ন তাকে অন্তঃ পদ্ম ইজ ওয়াচিং মি থ্যাংক ইউ ভেরি মাচ শোনেন আর যারা দেখতেছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ আপনারাই বলেন মানে বিষয়টা এরকম যে পাঁচ বছরের শিশু পঁচিশ বছরে যুবক বললো তুই আমার সিমটি দিয়েছিলি কান মলেছিলি তুই আমাকে ভেসকি দিয়েছিলি তুই আমাকে ভেংসি দিয়েছিলি তোকে মাফ করে দিলাম কে বলল পাঁচ বছরের একটা বেবি পঁচিশ বছরের একটা তাগরা জোয়ানকে বললো তোকে আমি মাফ করে দিলাম ঠিক জামাতের আমের কথা শুনে লোকজন বলে জামাতের আজকাল নাকি ছাত্র ইউনিয়নও পড়া লেখা বাদ দিছে ছাত্রলীগও তো বাদ দিছেই ছাত্রদল তো পড়েই না আমি বলি না এলো লোকজন বলে আমি কিন্তু বলে না এগুলো আমি কিছু বলে না আমি মনে করি পৃথিবীর ছয় পণ্ডিত আমার হচ্ছে বড় পণ্ডিত বুঝতে পারছেন লোকজনও বলে যে আজকাল ছাত্র ইউনিয়নও পড়ে না তবে শিবিরে এরা পড়ে কারা পড়ে শিবির শিবিরে তো তাদের সিলেবাসের বাইরে একটা বইয়ে পড়ে না এটা আপনারা জানেন হারাম মনে করে সময় নষ্ট মনে করে যাই হোক তো জামাতের আমি তার আরো মহাপণ্ডিত হওয়ার কথা তাই না তাই জামাতের এই হায়না জামাতের এটা আসলে হায়না কুত্তা তো আপনাকে কামরা বেখাম খামসাবে কুত্তা শকুন এগুলো তো মরা খায় মানুষ প্রাণী মরার পরে হায়নারা জীবিত খায় জামাতের হচ্ছে হায়না আর এদের যারা বাচ্চা আছে এগুলো হায়নার বাচ্চা আরও ভয়ঙ্কর যারা শিবির করে তো সেই জামাতের আমির বলছে যে আওয়ামী লীগকে তারা মাফ করে দিল কি এটা জান টেকনিক টেকনিক চার্চের জনপ্রিয়ত করতে ভাই আপনার লাইভ দেখার অপেক্ষায় থাকে আপনার বিশ্লেষণ বিশ্লেষণগুলো আমাদের উৎসাহ পাই থ্যাংক ইউ ভেরি মাছ আমি আপনাদের আপনাদের কথাগুলোই আমি আমার মুখ দিয়ে বলার চেষ্টা করি মোদীকে পাকিস্তান সহ আমন্ত্র জানিয়েছে পাকিস্তান সরকার এখানে কিছু হ্যাঁ এটা নিয়ে আলোচনা করবো পরে চালিয়ে যান দাদা থ্যাংক ইউ ভেরি মাছ থ্যাংক ইউ অল রেকর্ড করে অবলোড দেওয়া হ্যাঁ যা না ওটা পারি নাই দুঃখিত মানপ্রিয়া সম্ভব হয় নাই আমার পক্ষে কারণ আমার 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 নেটওয়ার্কের সমস্যা ছিল যাই হোক এটাই তো প্রশ্ন যে ক্ষমা চাই লোকে আওয়ামী লীগ কি ক্ষমা চেয়েছে এই জামাতের আমিরের কাছে মগবাজারে গিয়ে ক্ষমা চেয়েছে নাকি মগবাজারে কোনো আজিল হয়েছে জিব্রাইল নয়াগার নয়া আমদানি হয়েছে নয়া জিব্রাইলের আমদানি হয়েছে মগবাজারে ঢাকার মগবাজারে তারপর সেটা শুনে এই গোলাম এই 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 পাকিস্তানের গোলামের বাচ্চা গোলাম এই জামাতের আমির এই ডায়লগ দিছে হ্যাঁ রাজাকারের বাচ্চারা এখন বলে কতজন শুধু অমনি সাফার মধ্যে একটা মারবেন যে রাজাকার বাচ্চা এটা করবেন অমনি সাফার মধ্যে মারবেন এটা মার নাই দেখি তো আজকে অবস্থা আমল রাজাকারের বাচ্চারা যখনই বলছে যে তিনি কতজন লোক মারা গেছে অমনি সাফার মধ্যে থাপ্পর মারা নেই বলে আজকে রাজাকারের বাচ্চা এগুলো বলে এটা বঙ্গবন্ধুর সরলতা বঙ্গবন্ধুর দয়া এবং বোকামি কারণে আজকে রাজাকাররা এবং রাজাকার বাচ্চারা এই কথাগুলো বলে বলবে তারা ঠিক আছে এটা বলবে কারণ ওই যে ভুলটা আমাদের নেতা করে গেছেন এখন কি করবেন এগুলো খেসাদ আমার দিতে হচ্ছে তবে এখন থেকে ওগুলো বলার সাথে সাথে বলবেন অমনি একটু স্টাডি করবেন তাহলেই হয়ে যাবে এদেরকে আর যাই বলছিলাম জামাতের আবার আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে আমি জানি না এখন মুক্তিযুদ্ধ ক্ষমা করবে কিনা পাকিস্তান ভাঙার জন্য ভারতকে ক্ষমার ঘোষণা করে কিনা আমি এই চিন্তায় আছি আমি তখন চিন্তায় আছি মগ বাজারে না জানি এখন কোন সুরা নাজিল হবে ঠিক আছে চৌথ আসমান থেকে কোন সুরা নাজিল নাজিল হবে তখন এসে বলবে প্রথমে বলবে আমরা জামাত আসলে তো জামাত ইসলাম না এরা হচ্ছে মৌদুদি এরা জামাতে মৌদুদি নো নট ইসলাম ইসলাম বলে জামাত ইসলামের সাথে যদি আপনি ইসলাম লাগান হেফাজতের সাথে যদি ইসলাম লাগান ওটা ইসলামের অবমাননা হয় ইসলামকে বেজ্যতি করা হয় আমি মনে করি ইসলাম একটা দর্শন ঠিক আছে ইসলাম একটা দর্শন তার কিছু বক্তব্য আছে তার অনেক আপনার সেই সময়ের সেই সময়ের অনেক প্রথা ভেঙে ফেলার মানে প্রথার বিরুদ্ধে নতুন জিনিস আনা সৃষ্টি করার অনেক কাজ আছে ইতিহাসে অনেক কিছুই আছে সেগুলো তারা বলবে না ঠিক আছে তাহলে ইসলামের অবমাননা করা হয় এই জামাতের সাথে হেফাজতের সাথে যদি ইসলাম লাগায় না পুরো ইসলামের অবমাননা করা হয় এবং আমার ধারণা যারা জামাতের সাথে ইসলাম লাগাইছে আর হেফাজতের সাথে কি আমাদের পরে এগুলোর এক কানের নিচে থাপড়াবো ফেরেস্ত হয় যে সমস্ত ফেরস্ত চোখে দেয় না যে সমস্ত ফেরস্ত কানে শোনে না ফেরেস্তারা বলে কানে দেখে না চোখে শোনে না এগুলো বলে ইসলাম করে গপ পড়া শুনছে যান কানেও শুনে না চোখেও দেখে না সে আমাকে কীভাবে পেটাবে এই কথাটা কাউকে প্রশ্ন করলে মানে কফের কিন্তু সে যেটা মূর্খ নিজে মূর্খ বাঙা আরেকজনকে মূর্খ মানলো এটা বললো না হতে পারে অন্য কোনো বিষয় কিন্তু কানা সে আপনার এটা পাগল হতে যাই হোক অন্য বিষয় ওগুলো আলাদা বিশ্বাসের ভাইরাস হলো ওগুলো আলাদা বিষয় সব ধর্মে এরকম বিশ্বাসের ভাইরাস আছে বিশ্বাসের ভাইরাস ছাড়া পৃথিবীর কোনো ধর্ম টিকবে না এক সেকেন্ড টিকে থাকে না যাই হোক অন্য বিষয় এই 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 জামাতের আমির আমি তো চিন্তা করতেছি আবার কোন সুরা নাজিল হবে মগবাজারে চৌথ আসমান থেকে তখন আসে বলবে আমি মুক্তিযোদ্ধাদের মাফ করে দিলাম আমি ভারতকে মাফ করে দিলাম জামাত ইসলাম ভারতকে মাফ করে দিল কোন আসে বলে যে যে বিজেপি ভাংছে জামাত এসে তাকেও না মাফ করে দেয় আবার কোন সুরা না জানি মগি নাজিল হয়ে যাবে জামাতের আমির রূপ রা বলে। বলবে আমরা ইসরায়েলকেও মাফ করে দিলাম এরকম তারা মাপের বন্যা বইয়ে দেবে বন্যা যাই হোক এই সমস্ত বাটপাড়ি বক্তব্য দিয়ে কেয়ার জামাত তার নিজের অকাম কুকাম খুন ধর্ষণ বাড়ি ভরে দেওয়া মানুষের চোখ তুলে নেওয়া মানুষের সম্ভ্রম টুকরো টুকরো করা নারীদের নগ্ন করে মাসের পর মাস রেখে দেওয়া নারীদের যৌনাঙ্গ কেটে দেওয়া নারীদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে নেওয়া মুক্তিযোদ্ধাদের হাত পা চোখ উপরে ফেলায় চোখের চোখ চোখ জমা করে বস্তা ভরা এগুলো মানুষ ভুলে যাবে হ্যাঁ এগুলো বলে জামাতের অকাম কুকাম অসণ্ডতা নৃশংসতা যাতে কি ভুলে দেওয়া যাবে একটুও না বরং এইবার আওয়ামী লীগকে দৌড় রাখার কারণে আওয়ামী এখন আমি বলতে চাই না কেন জানা নেই আওয়ামী লীগের ব্যাপার আওয়ামী পক্ষে তার আমি আওয়ামী লীগের পক্ষে তো আমি ডিফেন্স করতে পারি না তাই না এটা তো আমার কাজও না কিন্তু আমার হাসি আসতেছে কথাটা শুনে আমার খুব হাসি আসতেছে হাসতে হাসতে বদবায়ু বেড়ে যাওয়ার অবস্থা একটু ভালো খাবার খাইয়ে দেনি বরিশালের লোক খাওয়ায় তো আমারে বরিশালের আর বিক্রমপুরের লোক না না বরিশালার সূত্রাপুরের লোক আমার খাওয়ায় খাওয়াটা ভালো তাই বদবাহ বেরোয় না নইলে তখন হাসতে হাসতে বদবাই বেরোয় যেত তো একটা কথা আপনাদের বলে রাখি আমি আমি অদ্ভুত ব্যবহার আমার জীবনে বরিশাল লোকেরা সারা জীবনে উপকার করছে ভাই সিনিয়র না জানা না সেগুলো লোক আমার উপকার করছে অদ্ভুত ব্যবহার এখনও করতেছে যাই হোক এই জন্য বরিশালের লোকদের সূত্রাপুরের লোকদের ধন্যবাদ দিতে হয় কে তার সে অনেক উন্নতি জানাবো এটা তো এখন জানানো যাচ্ছে না টেকনিক্যাল কারণে পরে জানাবো যাই হোক যা বলছিলাম গোলাম আজমের দলের আমির এই গো আজমের দলের গোবজন্ত গুরু আজম মানে বড় বড় গুরুর যে দল জামাতে ইসলাম সরি দুঃখ আমি না করলাম যে জামাত ইসলাম বললে ওটা কুফি হয়ে যাবে আসলে জামাতে মধুদি বা মধুদি জামাত বাংলাদেশ ওটার নাম হওয়া উচিত এম এম বি এম জে বি মৌদুদি জামাত বাংলাদেশ বা জামাতে মৌদুদি বাংলাদেশ এরকম নেওয়া হওয়া উচিত তাদের নয়া সুরানাজিল হবে একদিন পর সবাইরে সবাই মাফ করবে যদিও তারা কেউ মাফ চাইবে না এখন আপনাদের একটা প্রশ্ন করি আমি আপনারা কি জামাতের মাফ করে দিছেন উনিশশো একাত্তরের জামাত তো দূরের কথা সময় আবার ফিরবে সেই সময়ে জামাতিদের যে আব্বা আছে না পাকিস্তান তাদেরকে পই পই করে হিসাব দিতে হবে পই পই করে এইবার আর ক্ষমা নাই আগের ভিডিওতে বলেছি পই পই করে প্রত্যেকটা টাকার হিসাব দিতে হবে ক্ষতিপূরণ করে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যে সমস্ত নারী সম্ভ্রমহানি হয়েছে যে সমস্ত তিরিশ লক্ষ মানুষ নিহত হয়েছে খুন হয়েছে হত্যা হয়েছে তাদের বদলা আবার নেওয়া হবে পাকিস্তানের বিরুদ্ধে পই পই করে যাওয়াতে রা তোমরা মুক্তিযুদ্ধের উপর আক্রমণ করো ভালোবাসো তোমরা বত্রিশ নম্বরের উপরে আক্রমণ করে ভালো করেছ তোমরা বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপরে পেশাব করে খুব ভালো করেছো কারণ আমাদেরও এখন পেশাব করার সমাজে তোমাদের কবরের উপরে পেশাব করা হবে কবর কবর তোমাদের যারা স্বাধীনতা বিরোধী আছে না তাদের কবরের উপরে কুত্তায় পেশাব করবে আমরা না আমরা না আমরা জামাতি মধুদিদের কবরে পেশাব করতে যাব না আমরা তাদের এত ঘৃণা করি কুত্তাতে পেশাব করাবো যারা যারা জামাতি আছে না মধুদি তোমাদের নেতাদের কবরে কুত্তা দেয় পেশাব করাবো আমরা কুত্তা দিয়ে সময় আসবে আর তোমাদের আব্বা পাকিস্তানের কাছ থেকে সকল হিসাব নেওয়া হবে এই যে যত অত্যাচার তাদের সম্পদের হানি করছ এবং আরো ভবিষ্যতে সম্পদ কেড়ে নিবা পই পই করে তোমার আব্বা পাকিস্তানের কাছ থেকে নেওয়া হবে পই পই করে পই পই করে নেওয়া হবে পাকিস্তানের কাছ থেকে সব টাকার হিসাব বাংলাদেশের টাকাতে ক্ষতিপূরণ আমরা নিব না আমাদের যারা ক্ষতি হবে পাকিস্তানের কাছ থেকে আদায় করবো তোমার আব্বা পাকিস্তানের কাছ থেকে নিশ্চিত থাকো আর এই সমস্ত ভণ্ডামি বক্তব্য এই যে তোমরা মুক্তি পাকিস্তান তোমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে এগুলো বলে নিজেরা আসায়ও না এই ভাষানী এত ভারত বিদ্বেষী এত কথা বলে কিন্তু এটা বলে না যে নীলাও হ্যাঁ হ্যাঁ ভালো কথা বলতেছেন অবয়সর হ্যাঁ ভাষানী পন্থেরা বলবে আমরা পিন্ডির গোলামি থেকে মুক্ত হয়েছি দিল্লির গোলামি করতে নয় কিন্তু মলনা ভাসানি যে বলছে যে নীল নদের পানি যেমন নীল নয় তেমনি জামাত ইসলাম ইসলাম নয় তখন কি বলে জানায় এই ভাসানি বামেরা ভাসানি মিল্লাত ভামেরা বলে এটা কোথায় বলেছে তো কোথায় বলেছে যে পিন্ডি থেকে মুক্তি চাই আমরা কোথায় বলেছে সেটা আগে দেখো ভাই আপনাকে জি ভাই আপনাদের আপনাদের আমাকে নিয়ে আপনাদের দুশ্চিন্তা হওয়াটাই স্বাভাবিক জানি জামাত আমির সাথে ভারত শুরু ঠিকই বলেছেন একটু আগে বলছি যে বিভিন্ন একটু একটু করে মিট মিন মিন করে বলতেছে তার সুসম্পর্ক চায় জামাতের আমিরও বলছে ভারতকে তারা বন্ধু মনে করে কিন্তু কিন্তু পররাষ্ট্রমন্ত্রী ভারতের বলছে যে আমাদের বন্ধু থেকে লাগে প্রমাণ দিতে হবে পাত্তাই দেয় নাই পাঁচ বছর মিস্টার চি মিস্টার জামাতি আব্দুর র কি নাম আপনার এফ জি ওই ওই সময় তো দেখলে আর বলতে আসেন না আপনাদের মতো হেফাজতে পাকিস্তানিদের মগজ ওটা ঢুকবে না কিভাবে মারা গেছে ওটা ঢুকবে আপনাদের মগজ এইটা ঢুকবে যে সাপলা সত্তর হাজার হাজার মারা গেছে ওইটা আপনাদের ঢুকবে বুঝছেন মিস্টার আব্দুর রফ এফজি মিস্টার হেফাজতে পাকিস্তানি এর সঙ্গে ফালতু কথাই না বলতে আসেন না ওই ইয়েতে জানেন হেফাজতে পাকিস্তানের টাইম লেগে না যান তিরিশ লাখ হলে যায় না আপনার তো লাগে করেন তোলে যাও আর আর হেফাজতে পাকিস্তানি আপনার মাথায় ঢুকবে কিন্তু এক রাইতে হাজার হাজার সাপলা সত্তরে মারছে ওইটা না আপনার মাথায় ঢুকবে বুঝতে পারছেন এটা আদর এফ জি ভণ্ড কথাকার বদমাইশ জামাতের বাচ্চা জামাত শিবিরের বাচ্চা শিবির কথাকার হেফাজতে পাকিস্তানি কথাকার তোমাদের মাথা মগজ ওইটা ঢুকবে তোমাদের হাজার হাজার জামাত শিবির লোক মাছ ওইটা ঢুকবে হ্যাঁ তারপরে কি স্যার আমরা মুক্তি চাই শান্তি চাই স্বাধীন নিরাপদ ভাবে বাস করতে চাই হ্যাঁ এই ফাউল আব্দুর রৌফ কি এফ জি হেফাজতে পাকিস্তানি থাম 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 তোরাইলে বুঝবি না সুরাই মুগিতে যায় পর মগ বাজারে গিয়ে সুরাই মুগি পর আর মাদ্রাসায় যে মাদ্রাসা হুজুর করার কাছে পাশাটা তুলে উপর দে উদ্দা করে দিস আল্লাহর পোহালা এফজি কি আব্দুর রহু জি হুম হুম বলছিলাম খারাপ কথা বলবো না কিন্তু এই জামাতে হেফাজতে করে কথাবার্তা শুনলে সাদে ঠিক থাকে না হ্যাঁ হ্যাঁ হুম সব ভিডিও দেখেছি ভাই আমরা সমর্থন সব সমস্ত ধন্যবাদ আপনাদের কি সাজাদ মাহমুদ প্রথমে কুমার শাহ একজন লিখছে সাবলা সত্তর নাকি হ্যাঁ এক কোটির বেশি মারা গেলে ঠিক আছে হ্যাঁ মোদীকে আব্বার ডাকা শুরু করবে পুরো মোদীকে আব্বার না ডাকলে জামাতে ওই যারা ওই যে ইয়ারা শ্রীলঙ্কা আব্বা ডাকতেছে তারপরে মালদ্বীপ আব্বা ডাকতেছে বাংলাদেশেরও যারা সাফা মারতেছে তারা মোদীকে আব্বা ডাকবে নিঃসন্দেহে আপনি জিও সঙ্গে থ্যাংক ইউ জামাত তা আমি তার আমি নাকি হুম না আমি তো জানি না আমি কারো ব্যক্তিগত হতে পারে কারণ মৌলভী সবগুলো অভ্যাস তো খুব একটা ভালো না এরা ছোটবেলা বলৎকার হয় বড় হয়ে বলা করে এটা তাদের অভ্যাস মৌলবীদের সবাই না সব মৌলী না কিছু কিছু মৌলবী সেলিউট ফ্রম আমেরিকা থ্যাংক ইউ ভেরি মাছ সুফিল চৌধুরী সেলিউট কম ধন্যবাদ ওই যে এক গান গাবো জামাত শিবির করে একটাই গান জামাত শিবির হেবাচি কমের একটা গান তিরিশ মারা গেছে কোনোদিন স্টাডি করবো না আপনার লাইভ দেখি সাহিত্য শামীম ধন্যবাদ ওই যে একই কথা হুম যা বলতে চান সোজা শক্তভাবে বলুন কার আমারে বলছেন হ্যাঁ হ্যাঁ তাহলে যান সাথে আছি সুভাষ দাস ধন্যবাদ আপনার ভিডিওর পক্ষে থেকে ধন্যবাদ সজীব সরকার যাই হোক আপনাদের পক্ষে ধন্যবাদ আপনারা এখন ভাই যারা আওয়ামী লীগ করেন তারা কি আপনারা যারা আপনারা আওয়ামী লীগ করেন তারা কি তারা কি এই জামাত রামের কাছে মাপ চাইছেন নাকি ভাই তাড়াতাড়ি মাপ চাই আসেন আবার কোন সুরায় মগে বাইসেন্স পাল্টা আসবে তখন আবার আপনাদের মাফ করবে না আগে মাপটা চাই আসেন আর আমি মুক্তিযুদ্ধ ভাইদের বলবো দেখি আবার আপনাদের মাপটা পরে কিনে ভারতকে মাফ করে কিনে নরেন্দ্র মোদীকে মাফ করে কিনে ইসরায়েলের নেতা নিয়ে হোক মাফ করে একটু খোঁজ টোজ নেই তারপর আপনাদের জানাবো আর কি লেখছেন আমি আসছি তাদের দেখতে তারা প্রতিদিন সুদারাম ফত এখন সুদের কারিগর হ্যাঁ তাই তো করবে খলিফা ইনুজ নামটা পাই দিয়েছেন তো ঠিকই তো এদের কাছে সুধারণ ছিল এখন ইনুজ সাহেব আওয়ার পরে খুব ভালো হয়ে গেছে তাদের কাছে হ্যাঁ অনেক অনেকেই দেখতেছেন এবং কমেন্ট করতেছেন এতগুলো কমেন্টের উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না এজন্য আমি দুঃখিত হ্যাঁ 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 শোনো আব্দুর রফেকাইডি এর অরিজিনাল আইডিতে আসো তোমারও জবাবটা দিয়ে দিব তোমার বাড়ির পাশে মরবো কেমনে তোমার বাড়ির পাশে সবার রাজাকার আলবদার বাচ্চা ছিল তোমার বাড়ির পাশে কেমনে মরবো কারণ তোমার বাড়ির পাশে সবই রাজাকার আলবদার যেখানে মুক্তিযোদ্ধা ছিল ওইখানে জানবে আল্লাহর ঘরে হালা এই রাজাকার শিবিরের বাচ্চা একটা আইসি আব্দুর রুফ এর জি হালার পোত হালা বদরের ছাও অসম্ভব কি জন্য অসম্ভব কি জন্য মাপ চাবো জামাত মাফ করে দিতেছে না কি জন্য মাপ চাইছে সেটা তারা আমি জানি না ওটা তারা আমি জানি না ঠিক আছে তা আমি যাই না ভাই জামাতটা আমি জানে ও শেখ হাসিনা পেঁয়াজ খেতে বললে হারাম এখন উপদেশটা পেঁয়াজ কম খেতে বললে হারাম তাই নাকি তাই বলেছে প্রতি কোনো শ্বাস নেই তাই বলেছে খুব মজার তো যখন হ্যাঁ তোমার জালায় মর্ভগম নে তোমার জালা আব্দুর রফিব যে তোমার জালা সব রাজ হাগারের বাচ্চা ছিল তোমার জালায় মোর্ভব নেই তোমার জালায় সব গোলাম আমার প্রোচাই দিয়ে শুদ্ধ ধোসুর ছিল মর্ভগেম নাই আল্লাহ আল্লাহ যাই হোক হ্যাঁ ঠিকই বলছেন মাপ সার আগে মাপ কারণ হইলো আগে ভয় আছে জামাত তো এবার জানে যে যা ঘটাইছে এইবার জামাতে এইবার যা ঘটাইছে এক পরিণত যে কি আমি তো বললাম তো যে মুক্তিযুদ্ধের চেতনার মানুষ বাংলাদেশের নেরিকুত্তা নিয়ে জামাতের নেতাদের কবর উপরে পেশাব করাবে এবার আমি আবার আই আই রিপিট এগেইন মুক্তিযুদ্ধের মানুষগুলো চেতনার মানুষগুলো কত কি করবো যায় না কিন্তু আওয়ামী মধ্যে কিছু বদ আছে না ছাত্রলীগ জীবনের মধ্যে কিছু বদ আছে এরা নেরিকুত্তে নিবে রাস্তাঘাটে যত নেরিকুত্তা আছে এগুলো নিয়ে যাবে নিয়ে জামাতের নেতা আল বদরের নেতা আল সামসের নেতা তাদের কবরে পেশাব করাবে আর যেগুলো ধরতে পারবো পালায় যাইতে না পারবো পাকিস্তান ওগুলো শরীরের মধ্যেই এই কুত্তা দেয় পেশাব করাবো আপনারা নিশ্চিত থাকেন আমারই অনুমান আমি এটা সমর্থন করি না কিন্তু এটা ঘটবে লিখে রাখেন আমার এই কথা আবারও বলতেছি লিখে রাখেন জামাতের নেতাদের শরীরে মানে সব আওয়ামী করবে না আমিও এটা সমর্থন করি না এই কিছু বেয়াদব থাকবে বেয়াদব সব যুগে ছিল থাকবে কম বেশি আওয়ামী লীগের ছাত্রলীগের যুবলীগের কিছু বেয়াদব এই জামাতের নেতা যেগুলো ধরা পড়বে এগুলো শরীরে কুত্তা ফ্যাশাব করাবে আর কবরের মধ্যে কুত্তা দেয় করাবে আপনি নিশ্চিত থাকেন লিখে লিখে রাখেন আজকের ডেট দেড় আমি বেঁচে থাকি বা মরে যাই এটা লিখে রাখেন কথা না ওকে আপনাদের ধন্যবাদ সকলকে এত রাত্রে দেখার জন্য আবার আসতেছি আবার একটা বিষয় লাইভ আসতেছে হজ বরল নিয়ে আসতেছি কিছুক্ষণের মধ্যেই